Hello friends, England Leeds থেকে আমি কুহেলি। অনেক দিন পরে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। সন্তানের শরীর ভালো না থাকলে মায়ের মন কি করে ভালো থাকে, তাই এই ভিডিও দেওয়া থেকে অনেক দিনই বিরত ছিলাম। আর পরিবার পরিজনদের থেকে অনেক দূরে থেকে যখন সন্তানের শরীর খারাপ হয় তখন সব কাজই একাই করতে হয়, তখন সব কিছুই যেন অগোছালো হয়ে যায়। যেদিন Rishan হসপিটালে অ্যাডমিট ছিল সেদিন বাড়ি থেকে মাত্র ব্রেকফাস্টটা করে গিয়েছিল। তারপর বিকেল পাঁচটার সময় যে ফিশ ফ্রাই আর স্ম্যাশ পটেটোটা রিশানকে দেওয়া হয়েছিল সেটা তার কাছে অমৃত লেগেছিল। তাই এখনও পর্যন্ত সেই ফিশ ফ্রাইটা নামে দিয়ে রেখেছে হসপিটাল ফিশ। সব থেকে বড় ব্যাপার কি বলুন তো, সে তার ট্রিটমেন্টে ডাক্তারদের সাথে খুব ভালো সহযোগিতা করেছে। যখন দু তিনবার করে ব্লাড টেস্ট হচ্ছে, ওয়েন খুঁজে পাওয়া যাচ্ছে না, তখনও সে অত ডিস্টার্ব করেনি। ছোট্ট সোনাটার উপর দিয়ে অনেকটা ঝড়ঝাপটা গেছে। সেই দিনটি ব্রিটিশ মেমদের কাছে ভালোই সেবা শুশ্রূষা পেয়েছে। সব কিছু মিলিয়ে একটা বড় ঝড়ঝাপটা পার করলাম আমরা। এখন Rishan অনেকটাই সুস্থ, এখন সে রীতিমতো স্বাভাবিক জীবনযাপনই করছে, স্কুলও যাচ্ছে। ভগবানের কাছে প্রার্থনা করি রিশানের যাতে আর কোনো সমস্যা না আসে, সে যাতে এইরকমই সুস্থ স্বাভাবিক থাকতে পারে। আর মা হয়ে সন্তানের জন্য আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা চাইলাম। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।